শুধুমাত্র একটা আলু আর এক কাপ সুজি দিয়ে আজকের এই মজাদার টেস্টি নাস্তা রেসিপিটা আপনারা খুব সহজে বানিয়ে নিতে পারবেন। আর হ্যাঁ, এটা কিন্তু বাচ্চা থেকে বড় প্রত্যেকের পছন্দ হবে। তার জন্য এখানে কড়াইতে দিয়েছি দু চামচ তেল, তার মধ্যে দিয়েছি প্রায় দু কাপ মতন জল। জলটা একটু ফুটে উঠলে তার মধ্যে দিয়ে দিলাম এখানে এক কাপ মতন সুজি। সুজিটাকে ভালো করে সেদ্ধ হতে দিতে হবে। আর জলটা পুরো শুকনো হয়ে গেলে দেখুন সুজির টেক্সচারটা ঠিক যেরকম হয়ে গেছে ঠিক সেম হয়ে গেলে কিন্তু এটাকে কড়া থেকে নামিয়ে নিতে হবে। তারপর এটা একটু ঠান্ডা হয়ে গেলে একেবারে ময়দা মাখা যেরকম হয় ঠিক সেমভাবেই কিন্তু হয়ে যাবে। এদিকে পুরটা রেডি করে নেবো। তার জন্য নিয়েছি এখানে এক চামচ লঙ্কা গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, তার মধ্যে দিয়েছি এক চামচ লবণ। ওর মধ্যে এক টুকরো আদাকে গ্রেট করে দিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি দেখুন এক টুকরো গাজর, এটাকেও কিন্তু গ্রেট করে দিচ্ছি। তারপর একটা সেদ্ধ আলু, এটাকেও গ্রেট করে দিয়ে দিচ্ছি। আজকের এই রেসিপিটা কিন্তু আপনারা বাচ্চাদের স্কুলের টিফিনে বা বড়দের অফিসের লাঞ্চ বক্সে আপনারা অবশ্যই দিতে পারেন। তো এরপরে দিয়েছি এখানে হাফ কাপ মতো পেঁয়াজ কুচি। তারপর এটাকে মিক্স করে নিলেই কিন্তু পুরটা একদম রেডি। এদিকে সুজির ডোটাকে যে ঠান্ডা করতে দিয়েছিলাম, তারপর ওটাকে আরও একবার ভালো করে দলে নিয়ে দেখুন ডোটা তৈরি করে নিচ্ছি। ডোটা কিন্তু একদম মসৃণ হয়ে গেছে। এরপর এটা থেকে ছোট ছোট লেচিও কেটে নিয়েছি। এরপর একটা লেচি নিয়ে দেখুন প্রথমে হাত দিয়ে চ্যাপটা করে দিয়েছি। তা এর মধ্যে পুরটাকে ভরে দিয়ে মুখটাকে মুড়িয়ে নিতে হবে। ঠিক যেভাবে আপনারা আলুর পরোটা করেন ঠিক সেমভাবেই কিন্তু করে নিতে হবে। আর তারপর এটাকে আর বেলার প্রয়োজন নেই, হাত দিয়েই আপনারা যতটা সম্ভব চ্যাপটা এটাকে করে নিতে পারেন। তো দেখুন এখানে আমার সবগুলো রেডি হয়ে গেছে। এবার এদিকে কড়াইতে তেল দিয়ে দিতে হবে। তার উপরে দিচ্ছি দেখুন এখানে কয়েকটা কারি পাতা, তার উপরে দিয়ে দিচ্ছি এক চামচ মতো কালো সর্ষে আর এক চামচ মতো তিল। এখানে আমি কিন্তু কালো তিলটা ব্যবহার করছি, আপনারা চাইলে সাদা তিলও ব্যবহার করতে পারেন। এগুলো ভালো করে ভাজা হয়ে এলে তার ওপরেই কিন্তু এই নাস্তাগুলোকে দিয়ে দিতে হবে। দিয়ে কিছুক্ষণ এপিট ওপিট করে ভালো করে ভেজে নিলে দুই পাশ যখন পুরোপুরি লাল হয়ে যাবে এগুলোকে তুলে নিতে হবে। তাহলেই কিন্তু এগুলো একদম রেডি। এগুলো খেতে ভীষণ টেস্টি হয়, জাস্ট কয়েক মিনিটের মধ্যেই কিন্তু আপনারা এটাকে বানিয়ে ফেলতে পারবেন। তাই অবশ্যই বাড়িতে ট্রাই করুন। আর কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে পাশে।